সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আর একদম হালকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত সুন্দর একটা ফুলকপির রেসিপি হতে পারে, সেটা এই রেসিপিটি না দেখলে বুঝতে পারবেন না। প্রথমে আমি কয়েকটা ফুলকপি নিয়ে নিয়েছি আর এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 5 মিনিট মতো এটাকে গরম জলে হালকা করে ভাপিয়ে নেব। একদমই সেদ্ধ করব না, একটু লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নেব যাতে এর ভেতরে যে পোকা ময়লা এইগুলো বেরিয়ে যায়। তো ফুলকপি আমার ভাপানো হয়ে গেছে। এবার এখান থেকে জল থেকে আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো এই রেসিপিটি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো। কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম তেল। তেলটাও ভালো করে গরম হয়ে ওঠার পরে এইবারে ওই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই ফুলকপিগুলো একটু নুন মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু তেলের ওপর দেওয়ার পরেই প্রচণ্ড পরিমাণে তেল ছিটকাতে শুরু করে দেয়। তো যাই হোক, প্রচণ্ড ধোয়া উঠছে। এবারে আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দেখো একদমই লালচে লালচে করে নিচ্ছি। তো ফুলকপিটা কিন্তু একটু ঢেকে ঢেকে নিয়ে এরকম লালচে করে ভেজে নেব যাতে ফুলগুলো নরম হয়ে যায় আর ডাঁটিটাও নরম হয়ে যায়। এবার ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে আমি তুলে নিলাম। সব ফুলকপিগুলো ভাজার পর দেখছি তেল কিন্তু একটুও নেই, আবার একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটুখানি গোটা ধনেও ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার ব্যাপারটা তোমাদের নিজস্ব ব্যাপার, তোমরা চাইলে অন্য কিছুও দিতে পারো। তো ফোড়নটা ভালোভাবে হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা বাটা। এই রেসিপিতে কিন্তু আদা বাটাটা একটু বেশি দিতে হবে যেহেতু নিরামিষ। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে টমেটো। তো টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কিছুক্ষণ আমি 2-3 মিনিট হাই আঁচে রেখে তারপর গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। 1 চামচ মতো আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা ম্যাশ করা আলু সেদ্ধ। আর এই রেসিপিটিতে যেহেতু আমি তেমন কিছু দিচ্ছি না, ওই জন্য এই ম্যাশ করা আলু সেদ্ধটা দিয়েই এর স্বাদ কিন্তু আরও অনেকটা বেড়ে গেল। এবার এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। যেহেতু ফুলকপিটা ভাজা ওই জন্য খুব বেশি সময় লাগবে না। এইবার একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম হাই আঁচে। তারপর আবার ঢাকনা খুলে কিছুক্ষণের জন্য গ্যাস কমিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি রেডি হয়েছে। এবার একটুখানি আমার ঘরে তিল বাটা ছিল, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটুখানি মিষ্টিও অ্যাড করে দিলাম। মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না নিরামিষ রেসিপি যেহেতু। তো ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এই সাধারণ কিছু উপকরণ দিয়ে তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো এই ফুলকপির রেসিপিটি। বন্ধুরা, আমার এই ফুলকপি রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুন্দর সুন্দর কমেন্ট করো।